Friends, welcome to another blog. আপনারা আগের ব্লগে দেখেছিলেন যে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম আর সকালটা কীভাবে কাটিয়েছি সেটা আপনার সাথে শেয়ার করেছি। আজকে ব্লগে দেখাবো তারপরে দুপুরে কী কী করলাম, কী লাঞ্চ করলাম, কি মজা করলাম। তো সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা অবশ্যই করে দেখবেন। আজকের দুপুরের লাঞ্চের মেনু হয়েছে fried rice, mix fried rice হয়েছে এখানে। আমাদের বাড়িতে যে মেয়েটা রান্না করে সেই সব বানিয়েছে। আর এখানে হয়েছে বেগুনি, বেগুনি আর লঙ্কা ভাজা। আমার বাবা খুব পছন্দ করে লঙ্কা ভাজাটা খেতে। আর আছে সঙ্গে নিরামিষ আলুর দম, যে আমার বাবা যেহেতু মাংস খায় না, সে ওনার জন্য স্পেশালি আমরাও শেয়ার করব। স্যালাডটা আমার ভাই কেটেছে, এই জন্য তো এবড়ো খেবড়ো হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর টমেটো, খেজুর এসব দিয়ে চাটনি। আর আছে সঙ্গে ঝাল ঝাল মাংসের ঝোল, এই যে চিকেন কষা, ভীষণই টেস্টি হয়েছিল, খুব স্পাইসি হয়েছিল। আর আমার মেয়ে এলেই এইটা মানে মাস্ট, মানে চিকেন কষাটা তো হবেই, ওরা খুব পছন্দ করে। মা বাড়িতে এলে চিকেন কষা আর ফ্রাইড রাইস, লক্ষ্মী মাসির হাতে রান্না। আর এই যে চলুন এবার আমরা দুপুরে লাঞ্চ করে নিই আড্ডা মারতে মারতে। ভীষণ খিদেও পেয়েছে আর রান্নাটাও খুবই টেস্টি হয়েছে। তো হয়ে গেছে আমাদের খাওয়া, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর সবাই মিলে আড্ডা হচ্ছে। আর মানে অলওয়েজ একটা আমাদের টিভি চলে, একটা মুভি তো চলছে, সঙ্গে আড্ডাও হচ্ছে বিভিন্ন রকমের, রেস্টও হচ্ছে। অনেক দিন পর আমরা সবাই মিলে একসাথে, মানে আমরা চারজন, বাবা ভাই সবাই মিলে একসাথে আড্ডা হচ্ছে অনেক দিন পর, বেশ মজাও হচ্ছে। তো আমরা চা টা খেয়ে বেরিয়ে গেছি। প্রথমে একটু গোরাবাজার যাবো, মানে আমাদের বাজারে কিছু কেনাকাটি আছে ভাইয়ের পুজোর, তো কিনবে, সঙ্গে আমি থাকবো। আর আমারও কিছু টুকিটাকি কেনাকাটি আছে, চলুন যাওয়া যাক। আর নিজের পাড়া দিয়ে হেঁটে যেতে বেশ মজা লাগে। তো এই যে আমি আর ভাই প্রথমে বেরিয়েছি, ওরা একটু পরে গাড়ি নিয়ে আসছে। আমরা এখন একটা টোটো ধরে নিয়েছি, টোটো করে যাচ্ছি। আমাদের বাড়িতে হাঁটা পথ যদিও, তো আমরা টোটো নিয়ে নিয়েছি, মিনিট 10 লাগবে যেতে। আর এই নিজের অলি গলি দিয়ে যেতে যেতে বেশ মজাই লাগে, অনেক পুরনো কথা মনে পড়ে, পুরনো নস্টালজিক হয়ে যাই আমরা। তো ওরা পেছনে গাড়ি নিয়ে আসছে, তো এসেই কিছু কেনাকাটি করলো ভাই। তারপরে আমরা গেছি পুরনো শিব মন্দিরে। আমরা ছোটোবেলায় এখানে খুব আসতাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো শিব মন্দিরে কিছুক্ষণ দাঁড়ালাম, ওদের জন্য ওয়েট করছি। ওরা এসে গেছে, গাড়ি পার্কিং করে আসছে, গোরাবাজারে একসাথে মিট হবে, এবার আবার একটু ঘোরা হবে। তো এই যে গোরাবাজার আমাদের, এবার আমরা একটু ঘুরবো, কিছু টুকিটাকি কেনাকাটি আছে। আর সব পুরোনো দোকানগুলো আমার ছেলে মেয়েকে দেখাচ্ছি যে কোথা থেকে আমরা কিনতাম ছোটোবেলায়, কী কী মানে কোন দোকান থেকে কিনতাম না কিনতাম। এই যে এখানে পিয়ালি সিল্ক হাউস, খুব পুরনো দোকান এই যশোদা বস্ত্রালয়, এখান থেকে আমার বিয়ের কেনাকাটি হয়েছিল। এই যশোদা সিল্ক হাউস থেকে আমার বেনারসিটা কেনা হয়েছিল। আর যশোদা বস্ত্রালয় থেকে আমার ফুলশয্যার শাড়ি, আমার হাজব্যান্ডের পাঞ্জাবি সব কেনা হয়েছিল। সব বিয়ের তত্ত্ব এই যশোদা বস্ত্রালয় থেকে কেনা। তো আমাদের পুজোর শাড়ি মানেই যশোদা বস্ত্রালয়, যশোদা সিল্ক হাউস থেকে কেনা হয়। আর পিয়ালি সিল্ক হাউসে আমরা কুর্তি টুর্তি, টপ, জিন্স এগুলো সব কিনতাম। আর ওদিকে একটা দোকান আছে অমিত স্টোর্স, ওখানেও জামা কিনতাম আমরা। তো এই সব আমরা পুরো গোরাবাজারটা ঘুরে ঘুরে দেখছি এখন, বেশ মজাও লাগছে। এখানে একটা নাইটি স্টোরে এসেছি, এখান থেকে আমি নাইটি কিনতাম আগে, তো এবারও এখান থেকে দুটো নাইটি কিনে নিলাম। মানে পুরো পুরোনো স্মৃতিগুলো আমি রোমন্থন করছি, আর পুরোনো মানে আমি পুরো পুরোনো দিনেই ফিরে গেছি। আর ভীষণ ভালো লাগছে, ভীষণ মজা লাগছে। এই ভিড়টা ভিড়ই মনে হচ্ছে না। যাই হোক, অনেক কিছু মানে টুকিটাকি কিনলাম। এবার চলে এসেছি যোগী বাবা, যেখানে ছোটোবেলায় বাবার সাথে আসতাম রবিবার করে যোগী বাবা টি স্টলে। আমরা পার্কে ঘুরে এখানে চপ খেয়ে আমরা বাড়ি যেতাম। এখানে আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি, যেখানে কী কী চপ আমরা খেতাম ওদেরও একটু টেস্ট করাবো, একটু চা খাবো। সমস্ত পুরনো স্মৃতি আজকে আমি মানে আবার রোমন্থন করছি। তো খুবই ভালো ভালো মানে কচুরি সিঙ্গারা সব ভাজে এখানে। তো আমরা সবাই মিলে এখানে একটু খেয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে। এবার সমস্ত কিছু কেনাকাটি শেষ, ঘোরা শেষ। এবার ভাইও ফিরে গেছে বাড়িতে, আমরাও আস্তে আস্তে গাড়ির দিকে যাচ্ছি। এখানে একটা মানে দোকান আছে, দোকানটা আমার মেয়েকে দেখানোর জন্য এই রাস্তাটা নিয়েছি। আর মেয়ের কিছু হেয়ার ব্যান্ড কিনতে হবে, সেটা কিনে আমরা এবার রওনা দেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনার সাথে অবশ্যই দেখা হবে। আমার তো খুব ভালো কাটলো আজকের দিনটা, ভীষণ মজা লাগছে। আবার বাড়ি ফিরে যাচ্ছি, এখন একটু মনটা খারাপ লাগছে, কিন্তু আজকে সারাদিনটা খুব ভালো লাগছে, ভালো লাগলো আর কি। অনেক কিছু আজকে করলাম, অনেক দিনে অনেক কিছু মানে মজা করলাম আজকে, অনেক দিন পর এসে সবাইকে নিয়ে। তো প্লিজ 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 আমার পেজটাকে আপনারা সবাই ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।